এই, আমার মানি ব্যাগে যে বিশ হাজার টাকা ছিল, টাকা কই?
কি ব্যাপার, মুখ নাড়ায় নাড়ায় কি বলো, কিছু তো বুঝি না।
নিশ্চিত তুমি নিছ, আমি জানি।
আমার রাগ দেখাচ্ছে, কি হয়েছে শুনি না কিছু।
নাটক কম করো। আমার মানি ব্যাগে বিশ হাজার টাকা ছিল, দ্রুত টাকা দাও, টাকা দাও।
কি বলো শুনি না, বললাম না এখানে বসলে কিছু শোনা যায় না এই সিটে।
আচ্ছা ওটা দেখি, আমি বসে দেখি, শোনা যায় না, নাটক করতেছে। তুমি বলো এবার।
তোমার ফোনে যে রাত দুটার সময় বৃষ্টি নামে একটা মেয়ে ফোন দিছিল, ও কে? কি কে?
শুনি না কি?
শুনো না? না
না, কিছু শোনা যাইতেছে না তো। কি বলো বক বক করে,
বলছিলাম না এই সিটে বসলে কিছু শোনা যায় না।
কি কও? আমার বিশ হাজার টাকা।